যে এই বয়সে এসে ইনকাম করতেছেন, তাদেরটা হালাল নাকি ওই ধনীরা অবৈধ পথে টাকা ইনকাম করতেছে ওইটা হালাল?
না, যেটা কাজ করে খাইতেছেন এইটাই হালাল, অবৈধভাবে এটা কিছু নাই, পারিশ্রমিক সব কিছু। যেমন এই টাকা থেকে ছেলে মেয়ে উপার্জন করে কাপড় চোপড় কিনবে, খাওয়া দাওয়া করবো, সংসার চলতেছে, এইভাবে সব কিছু করা হইতেছে। কিন্তু অবৈধ কাজে এইটার কোনো হালাল হইবে না রমজান মাস।
বড় লোকেরা তো গরিবদের দেখতে পারে না, সে বিষয়ে কি বলতে চান?
আর বড় লোকের সাথে তুলনা করে লাভ নাই, কারণ তাদের পেনশন হয়েছে আলাদা, কারণ তাদের পকেটে টাকা আছে, তাদের বাড়ি গাড়ি আছে। গরিবের তো বাড়ি গাড়ি নাই, গরিবের বাড়ি গাড়ি থাকলে রাস্তায় থেকে আর ইফতারি করতো না। তাদের সূচনা হয়েছে আলাদা, কর্মসূচি আলাদা, সব কিছু আলাদা। নিম্নস্তরের আয়ের মানুষের এইটা হইল একটা আলাদা ফাংশন, কারণ ওইটার সাথে আমরা তুলনা করলে হবে না।
আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের প্রজেক্ট যাতে আরও ভালো হয়, উন্নত হয়, সেই জন্য আমরা দোয়া কামনা করি, যাতে ভবিষ্যতে আরও ভালো করতে পারেন।
এই প্রোগ্রামগুলো কেমন লাগে?
খুব সুন্দর, ভালো।
আপনি কি কোথায় চাকরি করেন? কোথায়?
আমি এখানে ফেয়ার কোম্পানি, যমুনা, জি, বুথে।
যমুনা, যমুনা ভূতে। তো এই যে এইখানে কারা কারা খায় একটু বলেন তো।
এখানে সবাই আছে, ভালো ভালো লোক আছে, আরও অন্যান্য অফিস আদালতের লোকও আছে এখানে।
আমাদের এই প্রোগ্রামটা চালু থাকা দরকার আছে কিনা?
এটা অবশ্যই চালু দরকার আছে। এখানে বিশিষ্ট ভালো ভালো লোক আছে দাঁড়ানো অবস্থায়, কিন্তু কেউ কারো দিকে তাকায় না, নিচের দিকে তাকাইয়া দাঁড়াইয়া আছে, শরম করে আর কি। কিন্তু
দেশের এই পরিস্থিতিতে এইসব অসহায় মানুষ যারা খাচ্ছে, তো এইটা উপকৃত হচ্ছে কিনা তারা?
অবশ্যই উপকৃত হচ্ছে, এটা আরও ভালো হয়েছে, কোম্পানিটা উন্নত মানের হচ্ছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা,
এখানে জব করেন কতদিন ধরে?
এখানে জব করি 6 মাস,
6 মাস। তো যে স্যালারি পান এতে দিয়ে কিছু হয়?
কোনো রকমে চলে। বিআইবি রোড, এই যে মিরপুর।
ইয়ে মার্কেট করেছেন, ঈদের মার্কেট?
না, মার্কেট করতে পারে নাই, এখনও স্যালারি আসে নাই।
কেন এখনো হয় নাই?
না,
ছেলে মেয়ে কয়জন আছে?
এক ছেলে এক মেয়ে।
দেশের বাড়ি কোথায় যেন?
কুমিল্লা।
তো তাদের জন্য মার্কেট করবেন না?
করবো বেতন আসলে তারপর।
বড় লোকের তো মার্কেট করা শেষ।
বড় লোকের সাথে আমাদের তুলনা করে লাভ নাই, কারণ আমরা এসে সাধারণ পরিবারের, তারা এসে প্রথম শ্রেণী, আমরা দ্বিতীয় শ্রেণীর, একটু দেরি হবে। মার্কেট সবারই চায় মন করার জন্য, কিন্তু টাকা পয়সার লেনদেন প্রয়োজন আছে।
এই যে এই বয়সে এসে ইনকাম করতেছেন, তাদেরটা হালাল নাকি ওই ধনীরা অবৈধ পথে টাকা ইনকাম করতেছে ওইটা হালাল?
না, যেটা কাজ করে খাইতেছেন এইটাই হালাল।